ক্ষমতা, তুমি মহান, তুমি অজস্র নেতা নেত্রীর জয়গান, তুমি নতুন দিনের স্লোগান, তুমি জুলুমকারীদের করো অবসান। ক্ষমতা, তুমি সত্যিই মহান, তুমি ভুলিয়ে দাও মৃত্যুকে, ভুলিয়ে দাও আত্মাকে, আত্মীয়কে, ভুলিয়ে দাও যত নিয়ম কানুন সংবিধান। চারদিকে তোমার জয় জয়কার, তোমায় পেলে ধন্য জীবন, শোনা যায় না চিৎকার, গায়ে লাগে না ধিক্কার। ক্ষমতার বাইরে সবাই ভালো, সৎ কিংবা নেককার। ক্ষমতা তোমায় পেলেই ভুলে যায় সব অধিকার, নিজের আকার হাহাকার। ক্ষমতা, তুমি শকুনিদের প্রিয় খাবার, তুমি কাছে থাকলে শান্তি, নিশ্চয়তায় কাটে রাত, তুমি দূরে গেলেই নিয়ে যাও ঘুম, নিয়ে যাও বিজয়ের স্বাদ। ক্ষমতা, তুমি গরিবের সুখ কিংবা গরিবের অশান্তির কারণ। তোমায় যে যেভাবে ব্যবহার করে তুমি তো সেই রকম। তোমার গায়ে লেগে থাকা রক্তের দাগ কিংবা ধুলি সবই তো অসৎ মানুষের ব্যবহার আর বুলি। তুমি সৎ মানুষের ভরসার লাঠি, অন্ধকারে ম্যাচের কাঠি, তোমার জয় জয়কার করি হাজারো বার। যতদিন তুমি আছো সত্যের পথে, তুমি পড়ে গিয়েও উঠে দাঁড়াবে বারবার। যে ক্ষমতায় মানুষ মারে, মানুষ কাঁদায়, কেড়ে নেয় সব অধিকার, বিধাতার কাছে প্রার্থনা এই, এমন ক্ষমতার নেই দরকার।